ভেঙে পড়ল জিসি কলেজের ঐতিহ্যবাহী কাঁঠাল গাছ, প্রাণরক্ষা অধ্যাপক পাল চৌধুরীর। অবশেষে শিলচর গুরুচরণ কলেজের ঐতিহ্যবাহী কাঁঠাল গাছটি ভেঙে পড়ল। অল্পের জন্য রক্ষা পেলেন অধ্যাপক। তার গাড়ির উপর ভেঙে পড়ে গাছটি। মঙ্গলবার সকালেই ঘটনাটি ঘটেছে। উল্লেখ্য, গত 29শে এপ্রিল রাতেই হঠাৎ করেই ভেঙে পড়েছিল কাঁঠাল গাছটি একটি অংশ। আর মঙ্গলবার সকালেই ঝড় বৃষ্টির মধ্যেই পুরো গাছ ভেঙে পড়েছে। অল্পের জন্যই প্রাণে বাঁচলেন চন্দন পাল চৌধুরী। তার এবং আর এক শিক্ষকের গাড়ির উপরেই আছড়ে পড়ে কাঁঠাল গাছের বাদবাকি অংশ। গুরুচরণ কলেজের দীর্ঘ ইতিহাসের সঙ্গে জড়িয়েছিল এই কাঁঠাল গাছটি। ফলে গাছটি সংরক্ষণের জন্য উদ্যোগ নিয়েছিল কলেজ কর্তৃপক্ষ, কিন্তু তার আগেই পুরো গাছটি ভূপতিত হলো। এর সঙ্গে শেষ হয়ে গেল কলেজের বহু পড়ুয়া শিক্ষক শিক্ষিকার জীবনের অনেক স্মৃতি। এদিকে হঠাৎ করে গাছটি অংশ ভেঙে পড়ায় উদ্বিগ্ন কলেজ কর্তৃপক্ষ। যোগাযোগ করা হয়েছিল বন বিভাগের সঙ্গে। কলেজের উদ্ভিদ বিভাগ গাছটিকে নিয়ে গবেষণা শুরু করে গিয়েছিল। ঝড় তুফান ছাড়া ঠিক কী কারণে হঠাৎ করে গাছটির একটি বড় অংশ পড়ে যায়, তা নিয়ে গবেষণা শুরু করে দেয় উদ্ভিদ বিভাগ। তবে প্রাথমিকভাবে মনে করা হয়েছিল কোনো ধরনের পোকা হয়তো গাছটিকে আক্রমণ করে ফাফড়া করে দিয়েছে।
গুয়াহাটিতে ধরেছে, গুয়াহাটিতে ধরেছে না, মানে শিলচর, ও ডিডিএম এর কাছে।